বিধায়ক অবিলম্বে অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে। হরিণঘাটার বিধায়ক অসীম সরকারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে BJP বিধায়কের বিরুদ্ধে পথে নামল সংখ্যালঘু সম্প্রদায়। অসীম সরকারের কুশপুত্তলিকা দাহ, কোতোয়ালি থানায় অভিযোগ। পবিত্র কোরআন শরীফ নিয়ে অবাঞ্ছিত ও উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে নদিয়ার হরিণঘাটার BJP বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে কৃষ্ণনগরের কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের হল। ঘটনাকে ঘিরে রাজ্য জুড়ে রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, সম্প্রতি হরিণঘাটার BJP বিধায়ক অসীম সরকারের করা একটি মন্তব্যকে কেন্দ্র করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে বলে অভিযোগ। এই মন্তব্যের প্রতিবাদে রাজ্যের একাধিক জায়গায় বিক্ষোভ কর্মসূচি ও থানায় অভিযোগ দায়েরের ঘটনা সামনে এসেছে। সোমবার রাতে নদিয়ার কৃষ্ণনগর ব্লকের রুইপুকুর ও দেপাড়া এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ মিছিল সহকারে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় উপস্থিত হন। সেখানে তারা BJP বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। বিক্ষোভ চলাকালীন অভিযুক্ত বিধায়কের কুশপুত্তলিকা দাহ করা হয়। বিক্ষোভকারীদের দাবি, পবিত্র ধর্মগ্রন্থকে কেন্দ্র করে এ ধরনের মন্তব্য সমাজে বিভেদ ও অশান্তি ছড়াতে পারে। অবিলম্বে অভিযুক্ত বিধায়কের বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দেন, দ্রুত উপযুক্ত পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
অসীম সরকার হায় হায়, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি। সরকার হায় হায়।
আমাদের নদিয়ার হরিণঘাটার যে মাননীয় বিধায়ক, একজন জনপ্রতিনিধি অসীম সরকার সম্প্রতি একটা বক্তব্য দিয়েছে জনসমক্ষে এবং মিডিয়ার সামনে যে সতেরো জন শয়তান মিলে একটা কোরআন শরীফ লিখেছে এবং সেটা বাজে, এরকম ধরনের একটা জনসমক্ষে একটা বাজে কুরুচিকর মন্তব্য করেছে, যার ফলে সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এবং ভারতের বাইরেও আমাদের যে আড়াইশো তিনশো কোটি আমাদের মুসলিম ধর্মের মানুষরা আছে, তাদের একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে। সাম্প্রদায়িক যে সম্প্রীতি, আমরা বাস করি সব মিলেমিশে, সেইটা সম্প্রীতিটা বিভাজনের চেষ্টা করছে, যার ফলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে, উত্তেজনার সৃষ্টি হচ্ছে, একটা পুরোপুরিভাবে উত্তেজনাময় পরিস্থিতি উনি সৃষ্টি করে দিয়েছেন।
তার জন্য আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা ওনার বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় আজকে এফআইআর করলাম এবং আমরা বলে দিয়ে এসেছি যে ওটা ব্যাপকভাবে প্রচার হচ্ছে, যার ফলে একটা ব্যাপক উত্তেজনার সৃষ্টি হচ্ছে। যত দ্রুত সম্ভব যাতে ওনারা অ্যাকশন নেয়, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আর কি কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের আমরা আজকে বলে এসেছি যে যদি দ্রুত সম্ভব আমাদের এখানে না হয়, আজকে আমরা কুশপুতুল পোড়াবো, যদি দ্রুত সম্ভব না হয় কোনো অ্যাকশন, আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব। আমরা আবার রাস্তায় নামবো, বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সোহেল রানা, আমি একজন আইনজীবী।
আপনারা কোথা থেকে এসেছেন সবাই?
আমরা এসেছি দেপাড়া, বিষ্ণুপুর এবং রুইপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে।